মাঝে মধ্যে বিসিবির কিছু সিদ্ধান্ত আপনার মাথাচাড়া দিয়ে উঠবে কিংবা সহজ ভাষায় বললে ভক্ত সমর্থকদের অবাক করে তুলবে। আগামী তিন মে থেকে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। প্রথম তিন ম্যাচে খেলবেন না সাকিব আল হাসান। এই সময় তিনি শেখ জামালের হয়ে ঢাকা লিগে অংশ নেবেন। অন্যদিকে মুস্তাফিজকে জিম্বাবুয়ে সিরিজের জন্য আইপিএলের মতো বড় মঞ্চ থেকে তুলে আনা হচ্ছে, কিন্তু প্রিপারেশন ক্যাম্পে আবার নেই এই বাঁহাতি পেসারের নাম। এর আগে জালাল ইউনুস এক প্রেস ব্রিফিংয়ে জানিয়েছিলেন মুস্তাফিজকে তারা ফিট চায় বিশ্বকাপে। শুধু ফিজকেই নয়, প্রত্যেক পেসারকেই চান ফুল রিদমে। তাই তো তাসকিন শরিফুল আইপিএল থেকে ডাক পেলেও বিসিবি শেষ পর্যন্ত এনওসি দেয়নি এই দুই পেসারকে। বিশ্বকাপের জন্য পেসারদের ফুল রিদমে চাওয়া কিংবা পেসারদের দেখভাল করার জন্য বিসিবি বাহবা পেতেই পারেন, কিন্তু চৈত্রের কাঠফাটা রোদে পেসারদের ডিপিএলে পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট খেলছে, যেখানে এক দুই দিনের ব্যবধানে পেসারদের বল করতে হচ্ছে আট থেকে দশ ওভার। মঙ্গলবার দুপুরে জিম্বাবুয়ে সিরিজের আগে তিন দিনের প্রস্তুতি ক্যাম্পের জন্য সতেরো জন ক্রিকেটারের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ছাব্বিশ থেকে আঠাশ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হতে যাওয়া এই ক্যাম্পের তালিকায় নেই সাকিব ও মুস্তাফিজুর রহমানের নাম। যুক্তরাষ্ট্র থেকে দীর্ঘ ভ্রমণে ক্লান্তির বিষয়টি বিবেচনা করে সুপার লিগের ম্যাচে সাকিব খেলবেন কিনা এটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। পাশাপাশি দেশে বহমান প্রচণ্ড গরমের কারণে ইনজুরি পড়ার ঝুঁকিও রয়েছে খেলোয়াড়দের। তারপরও লিপুর বিশ্বাস ডিপিএল এর ম্যাচ খেললে গরমের সাথে মানিয়ে নিতে পারবে সাকিব। তিনি বলেছেন, প্রত্যেক ক্রিকেটারকে একটি প্রক্রিয়ার মধ্যে আসতে হয়। বিদেশ থেকে যেহেতু আসবেন স্বাভাবিকভাবে ক্লান্ত থাকবেন তিনি, কিন্তু গরমের সাথে মানিয়ে নেওয়ার ব্যাপার আছে। এরপর যত দ্রুত সম্ভব ক্রিকেটে ফিরতে টিম ম্যানেজমেন্টের সাথে কাজ করতে হবে তাকে। আমরা এই বিষয়গুলোর দিকে নজর দিব। এদিকে সাকিবের মতো মুস্তাফিজকেও রাখা হয়নি প্রাথমিক ক্যাম্পে। আগামী এক মে পর্যন্ত অনাপত্তিপত্র দেওয়া আছে তাকে। স্বাভাবিকভাবেই প্রথম ম্যাচটি খেলতে পারবেন না বাঁহাতি এই পেসার। মুস্তাফিজকে নিয়ে প্রধান নির্বাচক বলেছেন, আমার মনে হয় অন্তত প্রথম ম্যাচে আমরা তাকে পাচ্ছি না, কারণ সে আসবে, এরপর আমাদের মেডিকেল টিমের একটা স্ক্রিনিং প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে যেতে হবে, এরপর তার সঙ্গে আমাদের কথা হবে, আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। আমার বিশ্বাস সে হয়তো প্রথম ম্যাচে অ্যাভেলেবল থাকবেন না।